আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল নাস্তাটাও করে নিয়েছি, আর এখন বাইরে এসে রোদ হাওয়া গায়ে লাগাচ্ছি। বলুন তো, শহরে এরকম রোদ, টাটকা বাতাস কোথায় পাই? ভিডিওর শুরুতেই আমি কিন্তু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা আমার গত ভিডিওটা অনেক পছন্দ করেছেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। শুধুমাত্র এই কারণেই কিন্তু আমি যে গ্রামে আরও একটা দিন ছিলাম সেই ভিডিওটাও আপনাদের সাথে এখন শেয়ার করছি। জানেন, আমার কিন্তু কোনো ধারণাই ছিল না যে আপনারা গ্রাম, গ্রামীণ পরিবেশ, চারিদিকে সবুজ এত পছন্দ করবেন। এই সব কিছুর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের কিন্তু আজকেই ঢাকায় ফিরে যাওয়ার কথা ছিল। ভেবেছিলাম সন্ধ্যার পরে আমরা ঢাকায় রওনা করব, কিন্তু দুইজনেরই মনের একই রকম ইচ্ছা, মানে দুইজনেরই ভালো লেগে গেল, তাই আর ঢাকায় না গিয়ে আরও একটা দিন গ্রামেই রয়ে গেলাম। আমার মনে হয় আমাদের জীবনে তো আনন্দ নাই, মানে আনন্দটা কমে গেছে, আনন্দ তো আছে কিন্তু সেটার ধরন পাল্টে গেছে, সব কিছু পাল্টে গেছে। তো যখন এরকম অকৃত্রিম আনন্দ পাওয়া যায় আর যদি সুযোগ থাকে, সেই আনন্দটাকে লুফে নেওয়া উচিত। না হেসেও পারি না। আপনারা হয়তো একটু আগে খেয়াল করেছেন বা হয়তো খেয়াল করেন নাই, আমার ড্রয়িং রুমের জানালা দিয়ে শাহনাজ তাকিয়েছিল আমার দিকে। অথচ ভিডিও শুরু করার আগে আমি কিন্তু বলে এসেছিলাম যে আমি গাছ, ফুল এগুলোর ভিডিও করব, তোরা কেউ ওকে ঝুঁকি মারবি না। আচ্ছা ঠিক আছে বলে সেই কাজটাই কিন্তু করলো। এখন যদি যে ওকে জিজ্ঞেস করি কেন এই কাজটা করলি, একদম সরাসরি বলবে কই আপু আমি তো কিচ্ছু করি নাই। যাই হোক, আমার পেয়ারা খাওয়া দেখেই হয়তো ওরও ইচ্ছে হচ্ছিল, বারবার বলছিল ভর্তা খেতে ইচ্ছা করছে। তো আমারও শুনে খুব ইচ্ছা হলো যে ভর্তা খাই। আর যে গরম পড়েছে, আচারের তেল, তেঁতুল এগুলো দিয়ে পেঁপে মাখা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার কাছে পেঁপে ছিল, সকিনা ভাবিকে দিয়ে পাড়ালাম, তারপর চলে এলাম জায়দের কাছে। এরপর চাচিদের ঘরেও কিছুক্ষণ গল্প করলাম। আসলে সবাই তখন দুপুরে রান্নার জোগাড়ে ব্যস্ত। তো এরপর বাসায় এসে আমিও কাজে লেগে গেলাম। আমি যখনই বাড়িতে আসি চেষ্টা করি যতটুকু সম্ভব বাড়িটাকে একটু পরিচ্ছন্ন করে রাখতে। এই যে আমার ছোট্ট এক টুকরা উঠান, এখানে কিন্তু প্রচুর পাতা পড়ে, তো সকিনা ভাবি সেই পাতাগুলোই নিয়ে যাচ্ছে। এখন আমি চলে এসেছি ছাদে। আর এই যে কাঠের সিঁড়িটা দেখলেন, এটা কিন্তু আমার সিঁড়ি ঘরের ছাদে ওঠার সিঁড়ি। আগে থেকেই যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে এই সিঁড়িটা আমার খুব পছন্দের, অনেক স্মৃতিময় সিঁড়ি। আর যারা জানেন না তাদেরকে ছোট্ট করে বলছি, এই সিঁড়িটা ছিল আমার বাবার বাড়িতে। তো আমার বাবার বাড়িটা যখন বিক্রি করে দেয়া হয় আর যারা সেই বাড়িটা কিনে তারা একসময় বাড়িটা ভেঙে ফেলে। তখন আমি খবর পেয়ে এই সিঁড়িটা আমার গ্রামের বাড়িতে নিয়ে এসেছি, অনেক কষ্ট করে কিন্তু নিয়ে এসেছি। তো এই জন্য এটা আমার অনেক প্রিয়, কারণ ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এটার সাথে।
যাই হোক, আমি যে জন্য ছাদে এসেছি সেটা হলো ছাদটা একটু পরিষ্কার করে যাব। সামনেই তো বর্ষার দিন, যে কোনো মুহূর্তে ঝড় তুফান হতে পারে। তো ছাদটা যদি পরিষ্কার না থাকে তাহলে দেখা যাবে যেখান দিয়ে ছাদের পানি যায় সে জায়গাটা ব্লক হয়ে আছে। তার জন্যই এই সময়ে এই ছাদে উঠে এসেছি। যে জায়গাটা শাহনাজ পরিষ্কার করছে এটা হলো ছাদের বসার জায়গা। শীতের সময় বারবিকিউ করার জন্য বা গরমের সময় গল্প গুজব করার জন্য এটা করা হয়েছিল। আর আয়ান কিন্তু বেশ মজা পেয়েছে। আমি ওকে পানি দিয়ে ভিজিয়ে দেওয়াতে ও খুব মজা পাচ্ছিল। এদিকে মাসুমও চলে এসছে ছাদে, বলল যে ফ্রেশ হয়ে চলো খেতে যাই, খুব ক্ষুধা লেগেছে। আর এই যে একটা ভর্তা দেখছেন, এটা আমি কোনোদিনও খাই নাই। এই যে এই পাতাটা দিয়ে এটা তৈরি করা হয়, তো এটার নাম হচ্ছে পিপিলতা। ভর্তাটা কিন্তু অসাধারণ। আপনারা কখনো এই পাতার ভর্তা খেয়েছেন কি না জানাবেন।
পিপিলতা, আর আঞ্চলিক ভাষা বলে পিপিলতা।
দুপুরে কিন্তু তৃপ্তি করে খেয়েছি, তারপর একটু শুয়েও ছিলাম। এখন এসছি বারান্দায়, আর ওই যে দূরের জায়গাটা দেখলেই মনটাতে যেন কেমন লাগে। যদিও মনের হাহাকারটা একটু পরেই দপ করে নিভে গিয়েছিল, কারণ আমার চাচি, তারপর জায়েরা, জায়ের বাচ্চারা সবাই এসছে। সবচেয়ে মজা কিন্তু এটাতেই, সবাই আসবে, গল্পগুজব করবে, তাহলেই না আনন্দ লাগে। কারণ এই ব্যস্ত জীবনে অনুষ্ঠান পার্বণ ছাড়া কারোর সাথে কারো তেমন দেখার সুযোগই নাই। সন্ধ্যার পরে তো পুরো বাড়িতে জমজমাটি অবস্থা। আমার নিজের যা ননদ তো ছিলই, সেই সাথে ছোট চাচার মানে মাসুমের ছোট চাচার ছেলে, ছেলে বউ, নাতি নাতনি, মেয়েরা সবাই এসছিল, কিন্তু মনের মতো আপ্যায়ন করাতে পারি নাই, কারণ আমার কোনো প্রিপারেশনই ছিল না। খাওয়া তো আর অত বড় বিষয় নয়, তবে সবার সাথে সবার যে দেখা হয়েছে এটাই অনেক বড় বিষয়। তো আমার গত ভিডিওতে @SupriyaGhorkanya312 লিখেছেন, আপু আসসালামু আলাইকুম, আপনার বাড়ির সবাই এই মুহূর্তে কেমন আছে? গ্রামের বাড়ি গিয়ে সবার সাথে একসাথে থাকার মজাই আলাদা আপু। আপনার বাড়ি যাওয়া দেখে আমার বাড়ি যেতে খুব মন চাচ্ছে গো। Thank you Supriya সুন্দর কমেন্ট করার জন্য। আসলে যে কোনো আনন্দের দিনে খুব ইচ্ছা করে আপনজনের সাথে আনন্দগুলো ভাগাভাগি করে নিতে। ঈদ তো সেরকমই একটা উপলক্ষ, তার জন্যই তোমার ইচ্ছা হচ্ছে গ্রামে যেতে। তো যদি সুযোগ পাও, সব দিক ঠিকঠাক থাকে, তাহলে গ্রাম থেকে ঘুরে আসো, ভালো লাগবে। আসলে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে, কিন্তু আমি সবার কমেন্ট পড়ে শোনাতে পারি না, এটা আমার ব্যর্থতা। এই জন্যই আজকে দু একটা কমেন্ট পড়ছি। আমার গত ভিডিওতে @necklaceislam2066-এর একটা কমেন্ট পড়েছিলাম, আজকেও কিন্তু আমি ওনার একটা কমেন্ট পড়ব। কমেন্টটা হলো, আসসালামু আলাইকুম শান্তা, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, সব প্রিয় মানুষগুলোর সাথে আছেন। এখন রাত 1:30 বাজে, আমি খেতে বসছি। রোজা ছিলাম তাই ইফতারের পর দেরি করে খাওয়া। দেখলাম আপনার নতুন ভিডিও এসছে, চালিয়ে দেখছি। তারপর শুনতে পেলাম আপনি আমার নাম বলে কমেন্টটা পড়ছেন, আর আমার চোখ দিয়ে অনবরত পানি ঝরছে।
সবাইকে নিয়ে আনন্দ করেন, হাসি খুশি কাটিয়ে আসুন কয়েকটা দিন। অনেক অনেক দোয়া রইল, ভালো থাকবেন। আপনিও অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আপনার এই মন খারাপ লাগাটা আমাকে কিন্তু ছুঁয়ে যায়, তাই মন থেকে দোয়া করি আপনার এবং সবার জীবনটা যেন আল্লাহ সহজ আর সুন্দর করে দেয়। এদিকে ছবি তোলার জন্য আলো জ্বালাতেই বাড়িটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। চলে যাচ্ছি গ্রামের বাড়ি ছেড়ে, ইনশাল্লাহ এরপরে সুযোগ বুঝে আরও একবার আসার ইচ্ছা আছে। ইচ্ছা আছে কোরবানি ঈদের আগে আগে আরও একবার আসার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।